ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আমার পিছনে আপনারা দেখতে পাচ্ছেন একটি অ্যাপাচি আরটিআর, একদম ফ্রেশ কন্ডিশন, খুব অল্প কিলোমিটার চলা। তো আজকের এই ভিডিওটির মাধ্যমে বাইকটির প্রাইস এবং কন্ডিশন সম্পর্কে জানাবো। তো ভিউয়ার্স, চলুন ভিডিওটি শুরু করি। দেখাবো হচ্ছে আমি আপনাদেরকে বাইকটির সামনে টায়ার কন্ডিশন দেখতে পাচ্ছেন একদম ভালো আছে, মাডগার্ড কন্ডিশন সুপার ফ্রেশ, বাইকটি অরিজিনাল কালার, কোনো ধরনের রঙের টাচ নাই, অরিজিনাল সবকিছু অরিজিনাল সুপার ফ্রেশ আছে, ইঞ্জিন কন্ডিশন অনটেস্ট আছে। বাইকটি 160 সিসি, নাম্বার ছাড়া অনটেস্ট, সারা বাংলাদেশ যে কোনো জায়গায় নাম্বার করতে পারবেন মালিকানা পরিবর্তন করে দিলেই। বাইকটি পিছনের টায়ার কন্ডিশন দেখতে পাচ্ছেন একদমই ভালো, একদম ভালো কন্ডিশনে আছে কিন্তু দেখতেই পাচ্ছেন আপনারা, একদম ভালো। বাইকটি জেনুইন, খুব অল্প কিলোমিটার চলা, একদম ফ্রেশ কন্ডিশন আছে। তো এই বাইকটির প্রাইস আমি আপনাদের জন্য খুব সীমিত রেটে দিচ্ছি। তো এই বাইকটির প্রাইস আমি আপনাদের জন্য দিব 1,07,000 টাকা, 1,07,000 টাকা বাইকটির প্রাইস। আপনারা যারা নেবেন অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বার যোগাযোগ করবেন। আসসালামু আলাইকুম।